নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। বললাম না গতকাল বোলপুর এসেছি, আর আজকে সকালবেলা একদম আমাদের নিজেদের বাড়ির যে জমি সেখান থেকে তুলে নেওয়া হচ্ছে কপি। কপিগুলো বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে, এটাও দেখুন কি সুন্দর। আমার শ্বশুরমশাই এখন এগুলো তুলছেন, কারণ আজকে যেহেতু আমি এখানে এসেছি তো এগুলো আজকে রান্না হবে। শুধু আমি না, একটু পরে মিঠি, দাদা, মা, শিবানী সবাই কিন্তু এখানে চলে আসবে। আজকের লাঞ্চ সবাই মিলে আমরা একসাথে করব। তাই তাই আজকেরই একদম বাড়ির কপি তুলে এনে রান্না করা হবে। মনে আছে তো আগের বার এই কপিগুলোকে দেখিয়েছিলাম, তখন একটু ছোটো ছোটো ছিল, এখন কিন্তু পুরো বড় হয়ে গেছে। আর এই দেখুন ওলকপিগুলো, এগুলোও কিন্তু হয়ে গেছে। পেঁয়াজকলিগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এই যে বাকি কপিগুলো, কি যে ভালো লাগে বাড়ির তৈরি। আর আমি এবার বসবো রান্না করতে। একা আমি না, চারজন মিলে আজকে রান্না হবে। কিছুটা কাঠের উনুনে হবে, কিছুটা হবে গ্যাসে। তো আমি তো যথারীতি বসেছি, কিন্তু আমার তো বসতেই সবথেকে বেশি সমস্যা হয়। যাই হোক, আমি পুরোপুরি না বসেই করছি। তো আমাকে একটা জিনিস পেতে দিয়ে গেছে, তার উপরে আমি বাবু হয়ে বসবো, নইলে এভাবে বেশিক্ষণ আমি বসে থাকতেই পারবো না। কাঠের জালে রান্না করার অভ্যাস আমার নেই। কাঠের জালে বেগুন টেগুন পোড়াই বটে, কিন্তু এই যে এই জালে কি করে সিম করা হবে বা কি করা হবে সেটা কিন্তু আমরা বা আমি পারি না। তো ওদের কথা অনুযায়ী করছি, আমি বিশেষ কিছু করিনি, আমি ছিলাম, বলছিলাম, বাকিরাই করছিল। আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, শ্বশুর সবাই মিলে হাত লাগিয়েছিল। এমনকি যে আমাদের পূর্ণাশা, সেও কিন্তু হাত লাগিয়েছিল। দাঁড়ান দেখাচ্ছি, অনেকটা আছে বলে একটু টাইম স্ল্যাবটা অ্যাড করলাম। দেখুন, দেখতে বেশ মজাও লাগে, আর দেখতেও কিন্তু ভারী বেশ ভালোও লাগে। রান্না করবার আগে সব কিছু গুছিয়ে নিয়ে বসাটা খুব দরকার ছিল। আমি যেহেতু বসে গেছি, আমি আর উঠতে পারবো না, তাই যা যা লাগবে সবাই সব কিছু এনে তারপর একসাথে শুরু করব। চলুন তাহলে রান্নাটা তাহলে শুরু করি এবার। আজকের বেশি কিছু না, ভাত হবে, সবজি ডাল হবে, শাকের তরকারি হবে, বেগুনের ভর্তা হবে, আর হবে ফুলকপি দিয়ে কাতলা মাছ, আর বাড়িরই ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, আর আর হবে চিকেন। চিকেনটা যদিও এখনকার না, রাতের জন্য, কিন্তু সবাই বললো যে একটু করে চিকেন টেস্টও করবে। আর এই যে টাইম স্ল্যাপে দিয়েছি, বেশ মজা লাগে কিন্তু এটা দেখতে, তাই না বলুন? আমি কিন্তু বিশেষ কিছু করছি না, শুধুমাত্র জিনিসপত্রগুলো আমাকে যেটুকু দিতে বলছে আমি সেটুকুই দিচ্ছি। ধোঁয়ায় সামনে বসতেও পারছি না, অথবা এক জায়গায় বসে থাকাও যাচ্ছে না, কারণ ধোঁয়া কখনো একটা দিকে কন্টিনিউ যাচ্ছে, আবার দিক পরিবর্তন করে আরেকটা দিকে কন্টিনিউ যাচ্ছে। সবাই মিলে বসে যেন ঠিক চড়ুই ভাতি করছি এরকম মনে হচ্ছে। সকালে জানেন তো ভীষণ ঠান্ডা ছিল, এতটাই ঠান্ডা ছিল যে আমার চোখ থেকে জল চলে এসেছিলো। রাতে তো আমরা ফ্ল্যাটেই ছিলাম, সকালবেলা আমরা এখানে চলে এসেছি ওই আটটা নটার দিকে। দাদারা গেছে ঘুরতে, ওরা ঘুরে টুরে দুপুরে এসে এখানে খাবে। একভাবে বসে থাকাও যাচ্ছে না, চোখে জলও আসছে। কাটাকুটি কিন্তু হয়ে গেছে, কিছুটা আমি কেটেছি, কিছুটা হাজব্যান্ড কেটেছে, কিছুটা শাশুড়ি কেটেছে, সবাই মিলে কাটাকুটি করেছি। এমনকি মেয়েও কিন্তু কাটাকুটিতে বেশ ভালো হেল্প করেছে।
সবাই মিলে রান্না করতে একটা কেমন চড়ুই ভাতি চড়ুই ভাতি ফিলিংস আসছে বলুন, তাই না? বেশ মজা করেই কিন্তু রান্না বান্না হলো, যদিও তারপর ভাবা বেলা যে একটা জায়গাতে রান্না করলেই হবে না, তিন দিকেই রান্না করতে হবে। ভেতরে আরও একটা উনুন আছে, সেখানে ভাত বসিয়ে দেওয়া হলো। আর গ্যাসে আমি বেগুন ভর্তাটা বানিয়েছিলাম, নইলে হয়ে উঠছিল না। আসলে লোক অনেক, রান্না রান্নাটা হবেও অনেক, পরিমাণটাও অনেক, তাই এক জায়গাতে বসে কিছুতেই সম্ভব হয়ে উঠছিল না। আর ওই যে উনুনের আঁচ, সেটা তো সবসময় ঠিক থাকে না, কখনো বেশি হয় কখনো কম হয়, সেটাকে অ্যাডজাস্ট করা কিন্তু বেশ কঠিন ব্যাপার। যারা পারেন তারা সেরা। আমার শাশুড়ি ওদিকে শাক তুলছে, বাবু এদিকে ডালের বাটি থেকে ডাল খাচ্ছে আর বেগুনে তেল মাখাচ্ছে। ইনি দেউল মামা, ইনিও আমাদের পারিবারিক বন্ধু, উনিও এসেছেন, উনিও চা খেতে খেতে গল্প করছেন আমাদের সাথে। রান্নাবান্না কিন্তু প্রায় হয়ে এসেছে, ওদিকে বাবুরাও কিন্তু চলে এসেছে। আমি ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম গ্যাসে, আর বেগুনগুলো পুড়িয়ে নিয়েছিলাম এই উঠোনের ভেতরের উনুনে, সেটা আর দেখানো হয়নি। আসলে তখন এত তাড়াহুড়োর সময় ভিডিও করলে আর হয়তো হতো না। তো বসে গেলাম আমরা সবাই মিলে খেতে। ভীষণ ঠান্ডা ছিল সকালবেলা, কিন্তু বেলার দিকে রোদ ওঠাতে একটু ভালো লাগছে। এটি পিগলু আমাদের গাড়ি চালায়, কালকেরই আলাপ করিয়ে দেওয়ার কথা ছিল কিন্তু হয়ে ওঠেনি। আচ্ছা, আমরা দুজন পরিবেশন করছি আর বাকিরা সবাই খেতে বসেছে। একদম লাস্টে রানী, রানীকে তো মনে আছে, আগের ব্লগেও দেখিয়েছি। রানী আমার ভাইঝি হয় শ্বশুরবাড়ির তরফে। তো একেবারে কিন্তু পিকনিকের মুডেই খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে আবার চলে যাব ফ্ল্যাটে। ইচ্ছা আছে আজকের আবার পৌষ মেলাটা যাব। কালকে পুরোটা ঘোরা হয়নি, আজকে আরও কিছুটা ঘোরবার ইচ্ছা রইল। কিন্তু সবার যাওয়ার কথা, কতজন যে যেতে পারবে সেটা একটা কিন্তু কোয়েশ্চেন রয়েছে। আর এই যে রাকেলবাবুও বসে রয়েছেন সামনে, আমাদের খাওয়া হলে তারপর তো উনি খেতে পারবেন, তাই না? খেয়ে দিয়ে উঠে আর শুইনি, তো ভাবলাম বাগানে আসি। কদবেল পারবার ইচ্ছা ছিল, তো শ্বশুরমশাই গেছেন কদবেল পাড়তে, আমিও আসলাম বাগানে। চলুন, এই দেখুন সর্ষে গাছগুলো কত বড় হয়েছে। আমি বলেছি এখানে একটা ঢাল করে পুরো চারিদিকে সর্ষের ক্ষেত লাগাতে। কিছু না, ফটো টটো তোলা তো যাবে, বলুন কি সুন্দর দেখতে লাগে, তাই না? ওই যে শ্বশুরমশাই একটা বিশাল বড় লম্বা বাঁশ দিয়ে ওদিকে কদবেল পাড়ছেন।
কিন্তু কদবেল তখনও বোধহয় কাঁচা ছিল, সেই জন্য খুব একটা কিন্তু পড়েনি। এদিকে আমার স্কুল বলুন, কালিগ বলুন, পাড়ায় বলুন, সবাই কিন্তু কদবেল চেয়ে রেখেছে। কদবেল না নিয়ে গেলেই নয়, কিন্তু যদি না হয় তাহলে তো হবে না, না? দেখা যাক কদবেল পড়ে কি না। কিন্তু শেষ পর্যন্ত অনেক টানাটানির পরও কিন্তু কদবেল পড়েনি, তাই জন্য আমরা নিরাশ হয়ে ফিরে আসছি। এটি মনীষা, মনে আছে? তার এই সামনে রয়েছে মিঠি। এখানে বেগুন গাছগুলো বেশ বড় হয়েছে। চলুন তাহলে একটু ওইদিকে যাই যেখানে পুকুরটা আছে। এই বড় পুকুরটা কিন্তু অন্য দিকের পুকুর। চলুন সেই দিক পুকুর ধারটা যাই। কিছু হাঁস চড়ছিল, মিঠি ঢিল মেরে তাদেরকে সরিয়ে দিয়েছে। হাঁসের গায়ে ঢিল মারেনি, জলে ঢিল মেরেছে, তারা চলে গেছে অন্যদিকে। না, তাদেরকে এখন আর দেখা যাচ্ছে না। বেশ সামনেই ছিল, ভাবলাম একটু ভিডিও করি। তারা কোথায় চলে গেছে কে জানে, ওই দিকে চলে গেছে। এই দেখুন বাঁশঝাড়। চলুন ঘোরাঘুরি হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে চলে যাব ফ্ল্যাটে। তারপর সেখান থেকে যাব কিন্তু পৌষ মেলা। আর এই যেটা আমাদের পুকুর ধার, এই যে মিটি বসে বসে ঢিল মারছে। ফুলগুলো কিন্তু ভালো হয়েছে, এগুলো তখন দেখেছিলাম একদম ছোট ছোট, এখন বেশ সুন্দর ফুল এসেছে। মনীষা বললো ও একটু এগিয়ে যাবে, আমি বললাম আমি দাঁড়িয়ে আছি, বেশি দূর এগোবে না, একটা স্টেপই এগোবে। ভালো লাগছে কিন্তু বেশ দেখতে। যাই হোক চলুন এবার মেলায় যাব। ফ্ল্যাটে চলে এসেছি, তারপর আমরা তিনজনে গেছি মেলায়, আমি, বাবু আর বাবুর বাবা। কারণ কি বাড়িতে বাকিরা সবাই ভীষণ টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। আর এসেছি আর পুরো ভিড়ের মধ্যে পড়েছি। আজকের মেলার শেষ দিন, আঠাশ তারিখ আজকে। অসম্ভব ভিড় হয়েছে, অসম্ভব ভিড়। তবে এখন মোটামুটি ছটা সাড়ে ছটার মতো বাজে, আমরা ঠিক করলাম সাড়ে আটটায় বেরিয়ে যাব। আর সেই প্রচুর মানুষের গাদাগাদি ভিড়ের মধ্যে নিজেকে খুব অসহায় বোধ করছিলাম। দেখতে পাচ্ছেন ভিড়টা? ভিড়টা দেখাবার জন্যই আমি কিন্তু ভিডিওটা করলাম। খানিকক্ষণ পরে মনে হচ্ছিল দূর আর ভিডিও করতে ভালোই লাগছে না, কোনো দোকানের সামনেই ঠিক মতো যেতে পারছি না, এত মানুষ, এত মানুষ। আর আজকে সকাল থেকেই নাকি এত ভিড়। তো ভিড় বাঁচিয়ে আমরা তিনজন সাঁতরে সাঁতরে সামনের দিকে এগোচ্ছি, কিন্তু এনার্জি নেই বললেই চলে, কারণ কালকে সকালে যাব আর একটা জায়গায়। চলুন যেতে যেতেই গল্প করি আপনাদের সাথে। টাইম স্ল্যাপে দিয়ে ফেললাম। প্রচুর মানুষ, অগন্তি মানুষ, লাখ লাখ মানুষ বোধহয় এখানে এসেছে, শুধু মাথা আর মাথা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড় হয়েছে, বীভৎস ভিড়। তো এখানে প্রথমে বাদাম কেনা হলো, বাদাম খাওয়া হলো, তারপর খাওয়া হচ্ছে এখানে পাটিসাপটা আর পিঠে। তো আমার খুব একটা ভালো লাগেনি, খাবারের মান যে আমার বিশেষ ভালো লেগেছে তা না, প্রচুর বড় হয়ে গেলে যা হয় আর কি, খাবার দাবারের মান কিন্তু সেরকম নেই। আর চতুর্দিকে এত দোকান, বিভিন্ন রকমের খাবার আছে, আপনি কি খাবার চান বলুন, সব রকমের খাবারই কিন্তু এখানে পাবেন। আমরাও খেতে খেতে হারিয়ে গিয়েছিলাম, আসল যেটা দেখবার সেটা দেখতে বেশ দেরি হয়ে গেছিলো। একটার পর একটা কিন্তু আমরা খেয়েই চলেছি, যা পাচ্ছি তাই।
আর প্রচুর খাবার স্টল, বোধহয় অসংখ্য খাবার স্টল বসেছে। আমি তো বোধহয় শদুয়েক খাবার স্টলই দেখে নিলাম, ছোটোয় বড়োয় মিলিয়ে বিভিন্ন রকমের রয়েছে। আর ভিড়টা তো দেখছেনই বলুন, কত যে দূর দূরান্ত থেকে মানুষ এসছে। এই মেলাতেই তো সব কিছুর মেলবন্ধন ঘটে, তাই না বলুন? চলুন আমার চোখ দিয়ে মেলাটা আরেকবার দেখে নেবেন।
প্রবল ভিড় থাকলেও আমরা কিন্তু দারুণ এনজয় করেছি। কত রকমের ঘটনা দেখেছি, কত রকমের ঘটনার সাক্ষী থেকেছি, আর কত রকমের যে জিনিস দেখেছি তার ঠিক নেই। সব কিছু হয়তো ক্যামেরাবন্দি করতে পারলাম না, কিছু ছেড়েই গেল। সব কিছু ক্যামেরাবন্দি করলে নিজের চোখে হয়তো কিছুই দেখা হতো না, তাই দুইই মিলিয়ে মিশিয়ে করেছি, কিছুটা ক্যামেরা করেছি আর কিছুটা নিজের চোখে দেখেছি। আরও একবার একটু টাইম স্ল্যাপে ঘুরিয়ে নিলাম যেখানে ছিলাম। হাঁটতে হাঁটতে পা করছে এবার বেজায় ব্যথা, তো এবার ভাবলাম একটু সবাই মিলে নাগরদোলায় উঠি। সবাই মিলে বলতে আমরা তিনজনই আছি, তিনজনেই উঠলাম কিন্তু নাগরদোলায়, নৌকো নাগরদোলা। এইখানে নৌকাটা কিন্তু বেশ বড়। আমাদের মিলন মেলাতেও আসে বটে বা এমনি মেলাতেও আসে বটে, কিন্তু এত বড় হয় না সেটা। এখানেই দেখলাম কিন্তু এত বড় একটা নৌকা রয়েছে। দেখেছেন কত বড় নৌকা? চলুন, আমরা তিনজনে টিকিট কেটেছি, একশো টাকা করে টিকিট নিয়েছে। চলুন ভেতরে গিয়ে এবার বসি আর রাইডটা কেমন হলো সেটা এনজয় করি। আচ্ছা, দর্শক বন্ধুদের মধ্যে কারা কারা নাগরদোলা চাপতে ভালোবাসেন? আমি কিন্তু বেশ ভালোবাসি, তবে ইদানিংকালে দেখছি আর সেই উৎসাহটা অনেকটা কমে গেছে। অন্যরা চললেই সেটা দেখতে ভালো লাগে। এই যে দেখেছেন কি বিশাল নৌকা, একদম মাথায় যে বসেছে তার কি হবে বলুন তো? তো মেয়ে ভয় পাবে ভাবে আমরা কিন্তু খুব একটা উঁচুতে গিয়ে উঠে বসিনি, মোটামুটি মিডিলেই বসেছি।
আর চারপাশটা আলোয় আলোয় এত ভালো লাগছে যে কি বলবো, তাই ভাবলাম একটু ভিডিও করেই নিই। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আমার যদিও ইচ্ছে ছিল একটু মাথার দিকে গিয়ে বসা, যাই হোক ছেড়ে দিন। ওখানে একটা কি চলছে, বাবা সে তো উঠছে আর নামছে। আরে বাবা, একটু কিছু তো খেয়েছি, খালি মনে হচ্ছে গা গোলাবে না তো, তারপর ভাবলাম দেখাই যাক না কি হয়।
আমরা এখানেই থাকবো, আমরা বেশি যাবো না, এইটুকুই যাবো, এইটুকুই খাবো আমরা, এইটুকু আমরা এইটুকুই যাবো। ওরা নিচ্ছে মজা, আমরা এটা খেয়ে যাবো না, ওই খাবো, এই দেশে যাবো না।
সত্যি বেশ অন্যরকম আর বেশ গা শিরশির লাগে বটে। যদিও আমার যে বিশেষ কিছু ভয় লেগেছে তা না, একটু মাঝামাঝি বসেছিলাম তো খুব একটা অসুবিধা হয়নি। যাক, চড়ে কিন্তু বেশ মজা লাগছে। এবার বাড়ি ফিরে যেতে হবে, খুব বেশি রাত হয়নি, আটটা মতো বাজে, তো বাড়িতে নটার মধ্যে ফিরতে হবে। যাওয়ার আগে ভাবছি একটু রুটি কিনে নিয়ে যাব, তাহলে সকালের মাংসটা দিয়ে রুটি হয়ে যাবে। আর দাঁড়ান, বাইরের দৃশ্যটা একটু দেখাই। এই যে ওইটা দেখতে পেয়েছেন, এই ঠিক পাশেই যে নাগরদোলাটা চলছে, সেটার কি অবস্থা। এটা আমাদের বারুইপুরের মিলন মেলাতেও এসেছিল, চড়বার সাহস পাইনি, এটা পুরো উল্টে যায়, কি করে যে চড়ে তা কে জানে। আমার মোটেও দেখে ভালো লাগেনি। যাই হোক, এই রাইডটা চড়তে চড়তে আমি চারদিকটা একবার করে চোখ বুলিয়ে নিলাম, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই যে রুটি নিতে আমরা চলে এসেছি, রুটিটা নিচ্ছি হচ্ছে বোলপুরের আপনজন থেকে। খুবই ভালো একটা দোকান এবং খুব সুন্দর রুটি করে। আর ওখানে রয়েছে বিখ্যাত মিষ্টির দোকান সর্বমঙ্গলা। চলো সেখান থেকে মিষ্টি নিয়ে বাড়ি ফিরবো। আজকের ব্লগ তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকের গল্প নিয়ে অন্য একটা ব্লগে। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে, অন্য ঘটনা নিয়ে আবার হাজির হব। নমস্কার।